আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই একটা বেদের মেয়ে ঠিক করে দেন বিয়ে করব, একটা বেদের মেয়ে ঠিক করে দেন বিয়ে করব। তো আমাদের দেখা হয়ে গেল এই যে একটি আমরা এসেছি একটি বেদে বহরে। তো এই আপু বলছে তার নাকি আরো তিনটা বোন আছে যে তাদের বিয়ে দিবে। ভাই আমি নিজেও জানি যে এখনকার কিন্তু অধিকাংশ বেদের মেয়েরা চায় যে তারা বাইরে বিয়ে করতে, কেননা তারা আপনারা আচ্ছা আমাদের ছেলেদেরকে আপনারা কেন বিয়ে করতে চান বেদের মেয়েরা
ভালো লাগে গৃহস্থ পরিবার ভালো লাগে, কিন্তু বেদে পরিবার আর ভালো লাগে না।
কেন ভালো লাগে না?
কেন দেখছি থাকছি মা বাবা জন্মস্থান থেকেই দেখতাছি, এই জন্য ভাল লাগে না কিছু।
আপনাদের ছেলেরা মেলা বিয়ে করে না।
হ্যাঁ, এই জন্য ভাল লাগে না যে একটা বিয়ে করবে গৃহস্থর মধ্যে বিয়ে বসবে, যে আমার সাথে সারা জীবন থাকবে, আমার বোনদের সাথে সেই রকম।
দর্শক আসলে এই যে এই বোন বলছে যে ওনার ভালো লাগে না, মূল কারণটা হচ্ছে যে বেদের ছেলেরা আপনারা জানেন যে অনেক বিয়ে করে, মানে বেশ কয়েকটি করে বিয়ে করে, আমার দেখা চল্লিশটা পর্যন্ত দেখেছি। তো সেই জায়গায় আসলে তাদের মূল কষ্ট। তো আপনারা যদি কেউ বেদে মেয়েকে বিয়ে করতে চান অবশ্যই করতে পারেন নিঃসন্দেহে, তারা কিন্তু ইসলাম ধর্ম পালন করে এবং এখন অনেক বিয়ে হচ্ছে এরকম। তো কি রান্না করছেন?
এই যে মাছ রান্না করতেছি ভাইয়া, এটা ভাত,
এটা ভাত নাকি? এটা ভাত। আর তরকারি কি রান্না করবেন?
মাছ
দেখি তরকারি।
তরকারি, মাছ, মাছ
এই মাছ কোথাকার?
বাজার থেকে কিনে আনছি।
আপনারাও কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, সিল্কের কাপ মাছ
হ্যাঁ, তা আপনাদের তো এমনিতেই দেয় দেখি বাজার থেকে।
বাজার থেকে এমনিও দেয়, আবার নিয়ে আসিও কিনে। সব কি আর মাগনা খাওয়া যায়
ও আচ্ছা, মানুষে বলে যে বেদেরা কি খায় না খায়, কাঁকড়া ব্যাঙ এগুলা খান না আপনারা?
না? আমরা এগুলা খাই না, কাঁকড়া ব্যাঙ এগুলা খাই না।
কি খান আপনারা?
আমরা মাংস খাই, মাছ খাই, ভালো খাবার খাই, কিন্তু ওইগুলার দিকে আমরা খাই না।
আচ্ছা দর্শক, আসলে আমরা এক বেদে আপুর সাক্ষাৎকার নিচ্ছি। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে তাদের তারা কি খায় বা তারা কিভাবে চলাচল করে। তো আপু আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে,
ও আচ্ছা, তো আপনাদের বাসায় কে কে আছে?
আমাদের বাসায় বোন আছে,
আপনার বাবা মা?
বাবা মাও আছে।
আপনার কয় ভাই বোন?
আমরা পাঁচ বোন দুই ভাই।
পাঁচ বোন দুই ভাই। সবার বিয়ে হয়ে গেছে?
না, বিয়ে হয়নি, তিনটে বাকি।
তিনটা বাকি।
আর ওরা কাজ কাম করে,
ওরা কি করে? হ্যাঁ, কিসের কাজ করে?
ওই কাজ বাজ করে,
কিসের কাজ করে?
ছিঙে লাগায়, দাঁতের পোকা ফেলা।
ও, তো ওদের বিয়ে দেবেন না?
ওদের বিয়ে যদি গৃহস্থ পরিবারের সাথে দিতে পারি,
গৃহস্থ পরিবারের সাথে?
দিতে পারি যদি বিয়ের সাথে,
মানে বুঝতে পারি আপনার কথা।
বুঝতে পারেন না, মানে যদি আমাদের ছাড়ে যদি অন্য মানুষের সাথে দিতে পারি,
মানে আমাদের মতো কেউ যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে দিবেন?
হ্যাঁ বিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। দর্শক আসলে এই যে দেখেন আমাদের এই সুন্দরী এই বেদে কন্যা, আমাদের আপুর আরো তিনটা বোন আছে। তো তার কথা যে যদি আমাদের মধ্যেকার কেউ তার সঙ্গে বিয়ে করতে চায় তাহলে তাদের সাথে বিয়ে দেবে। তা আপনাদের মধ্যে যদি আমাদের ছেলেরা বিয়ে করতে চায় তো নিয়ম কানুন কি?
নিয়ম কালাম কলমা করেই বিয়ে হয়, কবুল করেই বিয়ে হয়।
আমাদের মধ্যে যেমন কাজে লাগে, তারপরে রেজিস্ট্রারি করা লাগে।
আমাদের মধ্যে ওইরকম ওইরকম কাজে লাগে, ওইরকম সবই করে বিয়ে দেয়, খাওয়া দিয়ে অনুষ্ঠান দিয়ে বিয়ে দেয় আমাদের মধ্যে।
আচ্ছা, আমরা দেখি যে গাছে উঠে আপনাদের ছেলেরা, এরকমটা করে কি বিয়ে করা লাগবে?
না।
হ্যাঁ,
না।
আচ্ছা, তো বিয়ে করে যে অনেকে যে প্রবাসে নিয়ে যেতে চাই, চলে যাত দিবেন?
হ্যাঁ, চলে যাব। যে বিয়ে করবে প্রবাসে যে নিতে চাবে তার সাথে নিয়ে চলে যাব, যে থাকবে, যে সারা জীবনের সাথে হয়ে থাকবে, সে যেখানে মরে গেলেও সেখানে নিয়ে যাবে। এমন মানুষ আছে। আর এমন মানুষ নাই যে না নিয়ে যাবে বিয়ে শাদী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো এই মুরগিটা কি আপনাদের
না, আমরা আন্টিদের।
আন্টিদের? এই যেখানে যান সেখানে সাথে সাথে চলে যায়।
হ্যাঁ, সাথে সাথে চলে যায়।
আপনার বিয়ে কয়টা হয়েছে?
আমার বিয়ে একটা।
একটাই। আপনার বোনদের বিয়ে করলে আবার তারা তাবিজ কবজ করবে না তো?
না, তাবিজ করবে কি এর লেগে? সে তো মনে করো বিয়ে করবে ভালোর জন্যে, সে সারা জীবন ওর সাথে হয়ে থাকবে। মরে না গেলে যেখানে যাবে সেখানেই নিয়ে যাবে। ওটা কি তাবিজ বলে? ওটা তাবিজ বলে না। ওরা মন থেকে ভালোবাসলে সেইরকম ভালোবাসা লাগে, ভালোবাসা দিয়ে সবকিছু করা যায়। খালি কি তাবিজ করলেই হয়? তাবিজ করলে হয় না।